নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। মহিলাদের স্বনির্ভরতার লক্ষ্যে জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় স্বনির্ভর গোষ্ঠীর উৎপাদিত সামগ্রী ক্রয় বিক্রয়ের উদ্যোগ নিল গোয়ালপোখর দুই নং ব্লক প্রশাসন। উত্তর দিনাজপুর জেলায় প্রথম এসজিএজি গোয়ালপোখরে ব্লক দপ্তরে এই হাটের আয়োজন করা হবে। উল্লেখ্য, এই ব্লকে প্রচুর স্বনির্ভর গোষ্ঠী রয়েছে যারা নানা ধরনের হস্তজাত সামগ্রী তৈরি করেন, কিন্তু উপযুক্ত বাজার বা প্ল্যাটফর্মের অভাব তাদের উৎপাদিত সামগ্রী বেচাকেনা করতে পারে না সদস্যরা। তাদের এই প্রয়াস উৎসাহ প্রদানে এবং ক্রয় বিক্রয়ের সুযোগ করে দিতেই ব্লক দপ্তর চত্বরে এই হাটের আয়োজন করা হয়েছে। সুলভ মূল্যে পাওয়া যায় এই সামগ্রীগুলি। এর ফলে তাদের উৎপাদিত সামগ্রী আরও লোকের কাছে পৌঁছাবে বলে আশাবাদী সদস্যরা।
আমার নাম মল্লিকা শর্মা।
আপনার এই কিসের দোকান?
এই যে এটা আমার মানে বেকারি, যা হাতের যে জিনিস তৈরি করি।
মানে কোন গ্রুপের আপনারা কি?
আমরা এসএসজি গ্রুপ থেকে এসেছি সব।
আচ্ছা,
মানে ডিএম স্যার আর বিডিও স্যারকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই সুবিধাটা করে দিচ্ছে যে প্রত্যেক বুধবারে এখানে যেন আমরা কোনো কিছু বিক্রেতা করতে পারি।
মানে এটা হাতে তৈরি করা,
হ্যাঁ, হাতে তৈরি করা সব।
তো কীরকম আপনাদের বেনিফিট হবে না কীরকম লাভ হবে?
বেনিফিট মানে যেরকম করতে পারি সুবিধা ভালোই আছে, বেনিফিটও ভালোই আছে। যদি
শুধু এখানে নাকি অন্যান্য জায়গায়ও বিক্রি
না অন্য অন্য জায়গাতেও বিক্রি করি, মার্কেটও দেই, তার মধ্যে হচ্ছে কোথাও সৃষ্টিশ্রী মেলা টেলা হচ্ছে ওইখানেও যাচ্ছি।
মানে লাভ হচ্ছে?
হ্যাঁ, লাভ হচ্ছে। হ্যাঁ, পরিবার, তার মধ্যে আমি কুড়ি পঁচিশ জন আবার মহিলাকে নিয়ে কাজ করতেছি, এটা যাতে ওদেরও সংসার চলে আমারও সংসার চলে, দিব্যি ভালো মতন চলে যাচ্ছি।
বাচ্চা কাচ্চা লেখা।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা লেখাপড়া সব এর মধ্যে চলে যাচ্ছে।